ভাই মানে একটা জিনিস জানার ছিল বলেন যে আমাদের যে রোজা রোজার ফজিলত সম্পর্কে যদি কিছু বলতেন মানে রোজাটা কোথা থেকে আসলো বা কিভাবে আসলো এটা কি আগে থেকেই ছিল না মানে আমাদের ধর্মে নতুন করে আসছে আর যেমন ধরেন হজ এই এটা তো আগে থেকেই ছিল হজ করা না আর অনেক নিয়ম আছে এইগুলি আগে থেকে প্রচলিত ছিল তো রোজাটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন বা এটা কি কি ফজিলত এটার ফজিলত বলতে মানে এটার উপকার কি সেটা জিজ্ঞেস করছেন জি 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 মানে রোজা রাখলে কি হবে এটার তো কোনো উপকার আছে বলে আমি জানি না বরঞ্চ এটার অপকার আছে যেটা হচ্ছে গিয়ে এটা করলে আপনার শরীরে পানির মানে অভাব দেখা দিবে আপনার শরীরে পানি স্বল্পতা দেখা দিবে এবং আপনি আপনার বডিতে সব সময় পানির দরকার হয় দরকার হয় সারাদিনই আপনার কিছুক্ষণ পর পর পানি খাওয়া উচিত এটা যে কোনো পৃথিবীর যে কোনো ডাক্তারের কাছে আপনাকে গেলে আপনাকে বলে দিবে যে আপনার শরীরের নানা কাজে পানিটা অত্যন্ত জরুরি একটা জিনিস পানি ছাড়া মানুষের শরীর যদি এত দীর্ঘ একটা সময় আপনি পানি না খেয়ে থাকেন আপনার নানা ধরনের শারীরিক সমস্যায় আপনি আক্রান্ত হবেন ধীরে ধীরে বিশেষ করে কিডনিতে সমস্যা থেকে শুরু করে যাদের ডায়াবেটিক্স আছে তারা আরো বড় সমস্যার মধ্যে পড়বে এবং অন্যান্য যারাদের সামান্য কিছু রোগ আছে তারাও অনেক ধরনের সমস্যা পড়বে যাদের ওষুধ খেতে হয় তারাও সমস্যা পড়বে নিয়মিত খাওয়া দাওয়া করা নিয়ম অনুসারে খাওয়া দাওয়া করা নির্ধারিত সময় খাওয়া দাওয়া করা এটা শরীরের জন্য খুবই দরকার একটা শরীরের একটা পুষ্টির প্রয়োজন আছে এটা মানে মানে খুবই কথা যে পানি না খেয়ে এতক্ষণ থাকা এটা খুবই একটা উদ্ভট নিয়ম তো এই নিয়মটা আসলে মোহাম্মদ চালু করে নেই মোহাম্মদের আগে থেকেই ওই অঞ্চলে যে এই জিনিসগুলো চালু ছিল আমি দেখাচ্ছি তাহলে একটা হাদিসে বর্ণিত আছে বুখারি শরীফ ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর যেটা বলা আছে জাহিলি যুগে আশুরা আশুরার দিন সম পালন করতেন জাহিলি যুগে মানে পত্তলিক যুগে আহ আশুরার দিনে কুরাইশগণ ও নবী সাল্লাহ সাল্লাম মানে নবী নিজেও পালন করতেন যখন হিজরত করে মদিনা আগমন করলেন তখন নিজেও আশুরার শম পালন করতেন এবং অন্য কেউ যখন রমজানের করা হলো তখন আশুরার সম ঐচ্ছিক করে দেয়া হলো তখন যার ইচ্ছা রোজা রাখতেন আর যার ইচ্ছা রোজা রাখতেন না তার মানে হচ্ছে এই যে রোজা রাখার সিস্টেম এটা আরবে ওই অঞ্চলে আগে থেকেই ছিল মোহাম্মদ নিজেও রোজা রাখতো রজা মোহাম্মদ সেই রোজা সেটা হচ্ছে আগমন করে দেখতে পেলেন যে ইহুদিগণ আশুরা দিনে সাওম পালন করে তিনি জিজ্ঞেস করলেন কি ব্যাপার তোমরা এই দিনে সাওম পালন করো কেন তারা বললো এ অতি উত্তম দিন এই দিনে আল্লাহ তালা বনি ইসরায়েলকে তাদের শত্রুর কবল থেকে নাজার দান করেন ফলে ওই দিনে মুসা মুসার সাম পালন করে রাসুল্লাহ বলেন আমি তোমাদের অপেক্ষা মুসার অধিক নিকটবর্তী এরপর তিনি ওই দিনে সাম পালন করেন এবং সাম পালনের নির্দেশ দেন তার মানে এই যে এই জিনিসটা আগে ইহুদিরা পালন করত মোহাম্মদ কুরাইশরাও পালন করত ইহুদিরাও পালন করত মোহাম্মদও পালন করত কিন্তু পালন করতো একটা ভিন্ন দিনে সেইটা মোহাম্মদ দেখছে দেখে তখন বলছে যে আমিও এটা আমিও আমার ধর্মে এটা থাকা দরকার কারণ এরা ইহুদিরা করতেছে আমরা আমরা তবে ডেটটা পাল্টাই দিছে হ্যাঁ সাগর এবার আপনি বল আচ্ছা ভাই আরেকটা বিষয় ওই যে এই আমাদের মুভিজির বাবা মা ওনারাও নাকি জাহান নামে হবে এই বিষয়ে মানে অংশ ডট কম এ লেখা ছিল আমি পাইনি আর কি একটু যদি বলতেন হ্যাঁ হ্যাঁ মোহাম্মদের পিতা মাতা এবং দাদা দাদি সবাই পত্তুলিক ছিল এই তো সবকিছু দেয়া আছে ভাই এগুলা তো সবকিছু মানে সংশয় ডট কম এ দেয়া আছে আপনি সংশয় ডট কম একটু পড়েন ওইখানে গিয়ে দেখেন